বৃহস্পতিবার হিরাপুর থানার বাঁধের গাজাগুলির বাসিন্দা কেবল সিং জহল তার বাড়ির জমি দখল করে দরজা ও জাল্লা ও সন্তোষ মাহাতোর বিরুদ্ধে অবৈধভাবে নির্মাণ করার অভিযোগ জমা করে আসানসোল পৌর নিগমের দপ্তরে অভিযোগ পাওয়ার পর আসানসোল পৌর নিগমের সার্ভেয়ার জমি মাপার সময় বাধা পেলে পৌর নিগমের দপ্তরে জানাবার পর পুলিশের সহযোগিতায় মাপা হয় এবং বৃহস্পতিবার আসানসোল পৌর নিগমের কর্মীরা অবৈধ নির্মাণের কাজ ভাঙতে শুরু করে কেওয়াল সিং জানান তার জমির ওপর দরজা ও জানলা তৈরি করে তাদের জায়গা অবৈধভাবে দখল করার প্রচেষ্টা করলে তিনি আসানসোল পৌর নিগমের কাছে অভিযোগ জানাবার পর দপ্তর থেকে লোক পাঠিয়ে মাপার কাজ শুরু করলে বিনা দেবী ও তার ছেলে সন্তোষ মাহাতো বাধা দিলে পুলিশ প্রশাসনের সাহায্যে মাপ সম্পন্ন করার পর পৌর নিগমের পক্ষ থেকে অবৈধভাবে নির্মাণ ভাঙার নোটিশ চারবার পাঠালে তারা না ভাঙলে বৃহস্পতিবার পুলিশ প্রশাসনের সাহায্যেই অবৈধ অংশ ভাঙার কাজ শুরু করা হয় অন্যদিকে সন্তোষ মাহাতো জানান পুরাতন পাঁচিলের ওপর তিনি পাঁচিল দিয়েছেন দুবছর থেকে জমিটা ফাঁকাই পড়েছিল हम लोग को भी नहीं मालूम था ये मेरी जमीन है या किसकी है या किसकी है जब खिड़की दरवाजा इधर खोला के बाद में मैंने जब ऑब्जेक्शन किया ऑब्जेक्शन करने के बाद में क्या हुआ कारपोरेशन से बंदा आया ये हमारा बंदा है सर्वेयर सर्वेयर ने आके जमीन को नापा पहले बार नापने आया इन्होंने हमें मेरा जो सर्वेयर नापने आया था उसको भगा दिया फिर

इन तीनों अच्छा आपको ऑब्जेक्शन दिया नहीं नहीं मैंने ऑब्जेक्शन दिया मैंने ऑब्जेक्शन दिया कि ये आप खिड़की दरवाजा बंद कर लो अच्छा, तो इन लोग खिड़की दरवाजा बंद नहीं किया उल्टा हाँ। से खोल के इधर से आना जाना चालू कर दिया जब एक बार हियरिंग हुई दो बार ही हुई तीन बार हुई चार बार हुई इनसे डॉक्यूमेंट मांगा गया तो इन्होंने एक भी डॉक्यूमेंट नहीं दिया जबकि मैंने पूरे के पूरे डॉक्यूमेंट ये मेरा फाइल पूरे के पूरे डॉक्यूमेंट मैंने दिए एकदम पूरे पूरे हमारी डीड डीड हमारी में भी 120 जगह निकल रहा है तो ठीक आज की की तरफ तरफ से क्या हुआ? तरफ से क्या एक नोटिस इनको दिया था अठाईस बस चुप रहिए की अकॉर्डिंगली हमारे इंजीनियरिंग डिपार्टमेंट इंक्वा এবং যেটা ইন্ডলিগাল কনস্ট্রাকশন আছে সেই ইলিগাল কনস্ট্রাকশনটা ভাঙার জন্য অর্ডার হয়েছিলো এবং সাবসিকুয়েন্টলি আমাদের কর্পোরেশনের সেক্রেটারি সাহেব যেটাকে আবার যে অর্ডার দেওয়া হয়েছে সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য সে নোটিশ ইস্যু করেছিল এবং সেই অনুযায়ী আমরা আজকে ভাঙতে এসছিটা কী কী ভাঙা হলো এখন মানে যে ইলিগাল যেটুকু পোশন ইলিগালি কনস্ট্রাকশন করা হয়েছে সেই পোশনটা ভাঙা শুরু হয়েছে এটাকে ম্যানুয়ালি ভাঙা হচ্ছে আমাদের সময় লাগবে একদিনের সম্ভাবনা ওঠা